প্রতিটা মানুষের জীবনেই কিছু কিছু সুন্দর মুহূর্ত, কিছু কিছু কষ্টের মুহূর্ত থাকে, আর সেই মুহূর্তগুলো শেয়ার করতে পারাটাও কিন্তু একটা সাহসের ব্যাপার। আর আমরা কিন্তু সব সময় নিজের কষ্টটাকে যদি ঢেকে রেখে হাসি মুখে পথ চলতে পারি, তাহলেই কিন্তু জীবন সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আমরাও ভালো আছি। তো যা হোক, আজ কিন্তু গল্প আর আড্ডা দিতে দিতে সারা দিনের একটা ব্লগ ভিডিও করে ফেললাম। কিভাবে কি করলাম সেটাই আজ শেয়ার করব। সকাল থেকে শুরু করে আজ কিন্তু বৃষ্টি ভেজা দিন ছিল। আর যা হোক, সকালবেলা উঠেই পরাটা রুটি ভাজা শুরু করলাম, তারপর চা বানানো, সব কিছু মিলিয়ে ভিডিওটি যদি দেখতে হয় তাহলে কিন্তু কিছুটা সময় আমার সাথে যেতে হবে। তো চলুন দেখি কিভাবে দিনটা পার করলাম, টুকিটাকি একটু শেয়ার করেছি। প্রতিদিনের মতো সকালবেলার রুটিন অনুযায়ী পরাটা রুটি ভাজতেছি। তো যা হোক, সবাই ঘুমে, আমি উঠে টুকটাক কাজকর্ম শুরু করে দিলাম। আর হ্যাঁ, আজ কিছু কেনাকাটা করতেও বের হতে হবে, শুকনো কিছু খাবার ফুরিয়ে গিয়েছে। তো ভিডিওটি দেখতে হলে কিন্তু সাথেই থাকবেন। আর যারা এই মুহূর্তে দেশে ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, যদি আপনার হাতে কিছুটা সময় থাকে তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. Among constellations we'll find our way. Through the celestial symphony we'll sway. With every step we leave our cares behind. In this celestial ballroom, love's divine. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, In the moment, our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies will find our way, guided by love's everlasting sway. With the celestial heartbeat, we dance on in this cosmic light as we twirl in the magic of the cosmic light.
দুপুরে খাবারের পর একটু বাইরে বের হলাম সন্ধ্যার দিকে। আর হ্যাঁ, এখানে কিছু ফল ফলালি কেনাকাটা করছি, কারণ বাসায় একটু জ্বরের পেশেন্টও আছে। তো যা হোক, সব মিলিয়ে ফল কিনে নিয়ে আরও কিছু শুকনো খাবার কিনে নিয়ে বাসায় চলে আসছি। তো দেখতে থাকুন, আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। তো যা হোক, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সব কিছু কেনাকাটা শেষ করে এই যে বাসায় চলে আসছি। তো এই যে আপনাদের সাথে কিছুটা শেয়ার করতে পেরেছি, কারণ একটু ব্যস্ততার কারণে সব ডিটেলস দেখাতে পারিনি। কিছুটা খুলে দেখাচ্ছি। কিছু আঙুর কেনা হয়েছে, কিছু কমলা কেনা হয়েছে, কিছু কলা কেনা হয়েছে। এগুলো ফলের ভিতরে এগুলোই কেনা হয়েছে। আর বাসায় একটু জ্বরের পেশেন্টও আছে, সব মিলিয়ে কিছু ফল কেনা হলো। আর এখানে আরও কিছু শুকনো খাবার বাসার জন্য মাসের কিছু খাবার কিনে নিয়ে আসলাম। তো সারাদিন বৃষ্টি ছিল, যার জন্য কোনো কিছুই করতে পারিনি। তো দেখতে থাকুন। আর এই কাঁচা কমলাগুলো কিনেছি শুধুমাত্র বাসায় রুগী আছে তাই, আর দুইটা ডাবও আনছি সাথে। তো এই তো আরও কিছু শুকনো খাবারও এনেছিলাম। তো এখানে আমি কিন্তু টুকিটাকি শুকনো খাবারগুলো দেখানোর চেষ্টা করেছি। এই যে দুইটা ডাব নিয়ে আসছি। তো সব মিলিয়ে একটা সংসারে যা লাগে টুকিটাকি নুডলস, কফি, তারপরে এই যে সব কিছু বিস্কুট, টোস্ট, পরোটা সব কিছুই কেনা হয়েছে কম বেশি। তো এই মাসের বাজার কিছুটা করে ফেললাম অর্ধেক পরিমাণে। আর এখানে কিছু বিস্কিটও কেনা হয়েছে, তার সাথে কিছু কফির প্যাকেট, যে যেটা খায় আর কি। তো যা হোক, দেখতে থাকুন, আশা রাখি ভালো লাগবে।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know.
Dance in the stardust, gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment.
আর এখানে কিন্তু আরেকটা surprise আছে।
Our spirits ignite
বাবার বাড়ির থেকে খাবার আসছিল, বড় ভাইয়ের বউ কিছু বিরিয়ানি পাঠিয়েছিল।
as we twirl in the magic of the cosmic light.
তো আগে একদিন খেয়েছিলাম, আর কিছুটা বিরিয়ানি ছিল, ওটা দিয়েই রাতের খাবার শেষ করব।
Among constellations, we find a way.
তো এই যে বিরিয়ানিটা গরম করছি, তো দেখুন কত সুন্দর করে খাবারটা পাঠিয়েছে অনেক দূর থেকে।
Through the celestial symphony we'll sway. With every step we leave our cares behind.
তো আসলে মায়ের পরেই কিন্তু ভাইয়ের বউদের স্থান, আর বড় ভাইয়ের বউ অনেক কিছুই পাঠায়, সব সময় দূর থেকে না যেতে পারলেও অনেক খাবার তৈরি করে পাঠিয়েছিল।
In this celestial ballroom, lost divine, caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight.
আমি আসলে কোনো খাবারই video করতে পারিনি তাড়াহুড়ায়। তো যা হোক, আজ আমি সেই বিরিয়ানির কিছুটা অংশ রেখে দিয়েছিলাম, এটা গরম করছি, এটা দিয়েই আমার রাতের Dinner হবে, কারণ আজকে তাড়াহুড়ায় আর রান্না করতে পারিনি।
Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite
তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম।
as we twirl in the magic of the cosmic light.
আসলে কি, বাবার বাড়ির থেকে কোনো খাবার আসলে মনটা যেন ভরে যায়, সত্যি তাই।
The shimmering galaxies will find our way,
মায়ের বয়স হয়েছে, কিন্তু ভাইয়ের বউ দুইটাই কিন্তু অনেক কিছু পাঠায়, যেটাতে আমাদের মন প্রাণ ভরে যায়।
guided by love's everlasting sway. With the celestial heartbeat, dance on in this cosmic
তো যা হোক, ভাইয়ের বউরা অনেক যত্ন করে। আর এই বিরিয়ানিটা কিন্তু চুই ঝাল দিয়ে চিকেন বিরিয়ানি ছিল। দেখুন চুই ঝাল দিয়ে কিভাবে biryani রান্না করেছে, আর অসাধারণ রান্নাটা হয়েছিল।
as we twirl in the magic of the cosmic light.
তো আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আর হ্যাঁ, এই বিরিয়ানিটা কিন্তু প্যারিস মুরগি দিয়ে রান্না করা হয়েছিল। অনেক বড় সাইজের সাত কেজি ওজনের মুরগিটা ছিল। তো যা হোক, একটু অন্যরকম লাগলো খেতে। আর বাবার বাড়ির খাবার মানেই তো বোঝেন, সব মেয়েরাই পছন্দ করে। আর শুধু বিরিয়ানি নয়, আরও অনেক কিছু খাবার পাঠিয়েছিল, কিন্তু এখানে ভিডিও করা আসলে সম্ভব হয়নি। তো যা হোক, এখন কিন্তু আমি এটা খুব মজা করে খাচ্ছি, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। যে সকল বন্ধুরা সব সময় ভিডিওগুলি দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস রাখেন, তাদের প্রতি সীমাহীন কৃতজ্ঞতা। আর যারা এ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, সবার প্রতি রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আজকের মতো বিদায় নেব। আপনারাও আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আর হ্যাঁ, একা একা কখনো বড় হওয়া যায় না, তাই সবাই সবার পাশে থেকে আমরা পরিবারটাকে বড় করে ফেলব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।